জাতিসংঘ বলেছে অর্ধেক মিলিয়নেরও বেশি মানুষ এখন মৃত্যুর মতো ক্ষুধায় ভুগছে। শিশুরা একে একে নিস্তেজ হয়ে যাচ্ছে, চোখের আলো নিভে যাচ্ছে ধীরে ধীরে। শ্বাস আছে কিন্তু শক্তি নেই। হাসপাতাল ভর্তি অপুষ্টিতে কাতর শিশুতে, তারা শুয়ে থাকে নিস্তেজ, চোখ তুলে তাকানোর শক্তিও নেই। ডাক্তাররা কাঁদতে কাঁদতে বলছেন, আমরা চেষ্টা করছি, কিন্তু ক্ষুধার বিরুদ্ধে আমাদের হাত বাঁধা। একজন বাবা বলছিলেন, তিন দিন হলেও আমি মুখে খাবার দেইনি, শুধু চাই আমার ছেলেটা একটুখানি ভাত খাক। ভাবুন তো, এটা কেবল একজন বাবার কষ্ট? এটা কেবল একজন বাবার কষ্ট নয়, এটা গাজার প্রতিটি ঘরের কান্না। ক্ষুধা আজ যেন এক ভয়ঙ্কর দানব, যে প্রতিদিন শিশুদের প্রাণ কেড়ে নিচ্ছে। বিশ্বজুড়ে মানুষ চিৎকার করছে ফ্রি প্যালেস্তাইন, কিন্তু ক্ষমতাশীল রাষ্ট্রগুলোর রাজনীতির ভিড়ে সেই চিৎকার হারিয়ে যায় নিরাপত্তা পরিষদের ভেটোতে। তবুও পৃথিবীর মানুষের চোখের পানি থেমে নেই। তারা বারবার বলছে, মানুষ বাঁচাও, মানবতাকে বাঁচাও। ফিলিস্তিন কেবল একটি ভূখণ্ড নয়, এটি প্রতিদিন মরতে থাকা মানুষের চোখের জল, এটি প্রতিটি অনাথ শিশুর ক্ষুধার কান্না, এটি প্রতিটি মায়ের শেষ নিঃশ্বাস, এটি একটি জাতির দীর্ঘস্থায়ী বেঁচে থাকার সংগ্রাম। আজ যদি আমরা নীরব থাকি তবে ইতিহাস আমাদের ক্ষমা করবে না, কারণ ফিলিস্তিনের প্রতিটি ধ্বংসস্তূপ থেকে, প্রতিটি শূন্য হাড়ি থেকে, প্রতিটি অনাথ শিশুর চোখ থেকে একটি প্রশ্ন ভেসে আসে, মানবতার মূল্য কতটুকু?